আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইনতা লেশ ইজি হেনা অর্থ তুমি কেন আসলে এখানে? ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। ইনতা লেশ ইজি হেনা অর্থ তুমি কেন আসলে এখানে? এস মুশকিল ইনতা গুল আনা অর্থ তোমার কি সমস্যা আমাকে বলো। এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার, গুল অর্থ বলো, আনা অর্থ আমাকে। এস মুশকিল ইনতা গুল আনা অর্থ তোমার কি সমস্যা আমাকে বলো। আনা মাফি মুশকিল আবগা ইজাজা অর্থ আমার সমস্যা নেই, ছুটি লাগবে। আনা অর্থ আমার, মাফি অর্থ নেই, মুশকিল অর্থ সমস্যা, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। আনা মাফি মুশকিল আবগা ইজাজা অর্থ আমার সমস্যা নেই, ছুটি লাগবে। কাম সাহার এবি ইজাজা অর্থ কত মাসে ছুটি চাও? কাম অর্থ কত, সাহার অর্থ মাস, এরি অর্থ চাও, ইজাজা অর্থ ছুটি। কাম সাহার এবি ইজাজা অর্থ কত মাসে ছুটি চাও? আনা আবগা ছিত্তা সাহার ইজাজা অর্থ আমার ছয় মাসের ছুটি লাগবে। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ছিত্তা অর্থ ছয়, সাহার অর্থ মাস, ইজাজা অর্থ ছুটি। আনা আবগা ছিত্তা সাহার ইজাজা অর্থ আমার ছয় মাসের ছুটি লাগবে। ইনতামিতা আবগা ইজাজা অর্থ তোমার কখন ছুটি লাগবে? ইনতা অর্থ তোমার, মিতা অর্থ কখন, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। ইনতামিতা আবগা ইজাজা অর্থ তোমার কখন ছুটি লাগবে? আনা আবগা ইজাজা বাদ সাহার অর্থ আমার পরের মাসে ছুটি লাগবে। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি, বাদ অর্থ পরে, সাহার অর্থ মাস। আনা আবগা ইজাজা বাদ সাহার অর্থ আমার পরের মাসে ছুটি লাগবে। ইনতা ইকদার জিব ওয়াহেদ নফর অর্থ তুমি একজন লোক আনতে পারবে? ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ পারবে, জিব অর্থ নিয়ে আসা, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। ইনতা ইকদার জিব ওয়াহেদ নফর অর্থ তুমি একজন লোক আনতে পারবে? আনা আতি ওয়াহেদ তাসিরা ইনতা অর্থ আমি একটা ভিসা দিব তোমাকে। আনা অর্থ আমি, আতি অর্থ দিব, ওয়াহেদ অর্থ এক, তাসিরা অর্থ ভিসা, ইনতা অর্থ তোমাকে। আনা আতি ওয়াহেদ তাসিরা ইনতা অর্থ আমি একটা ভিসা দিব তোমাকে। আইওয়া আনা ইকদার জিব নফর অর্থ হ্যাঁ, আমি লোক আনতে পারব। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারব, জীব অর্থ নিয়ে আসা, নফর অর্থ লোক। আইওয়া আনা ইকদার জীব নফর অর্থ হ্যাঁ, আমি লোক আনতে পারব। জেদিদ নফর সাওই সগোল ইনতা ছাওয়া ছাওয়া অর্থ নতুন লোক কাজ করবে তোমার সাথে। জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, সাওই অর্থ করবে, সগোল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার, ছাওয়া ছাওয়া অর্থ সাথে। জেদিদ নফর সাওই সগোল ইনতা ছাওয়া ছাওয়া অর্থ নতুন লোক কাজ করবে তোমার সাথে। তাইব মাফি মুশকিল আনা অর্থ ঠিক আছে, আমার সমস্যা নেই। তাইব অর্থ ঠিক আছে, মাফি অর্থ নেই, মুশকিল অর্থ সমস্যা, আনা অর্থ আমার। তাইব মাফি মুশকিল আনা অর্থ ঠিক আছে, আমার সমস্যা নেই।
Audio Jungle.